17ই মে আমাদের এখানে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে গ্রামীণ এলাকায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু আমার স্কুলটা গ্রামের দিকে, তাই আমি এই ক্ষতিগ্রস্ত এলাকা তুলে ধরছি, দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিওটা 4 মিনিটের উপরে যায় না, মানে 3 মিনিট 30 সেকেন্ডের মধ্যেই থাকে। সবাই আমার সাথেই থাকবেন।
শহরের চেয়ে কিন্তু গ্রামাঞ্চলে ঝড় বৃষ্টি হলে ক্ষয়ক্ষতি বেশি হয়। দেখেন, এই যে কলা গাছ কিন্তু পড়ে আছে, কত কলা গাছ নষ্ট হয়ে গেছে। তারপরে আমের গাছ, আমের ডাল ভেঙে গেছে, সেগুলো কিন্তু ঠিক করতেছে অলরেডি মানুষ, সবাই ব্যস্ত। মানে ঝড়ের পরে যে ক্ষতিগ্রস্ত হয় তার প্রমাণ আপনাদের দেখাচ্ছি। আর শহরে কিন্তু এতটা গাছপালা থাকে না, যার কারণে কারেন্টের তারগুলো বা পোলগুলো অত সমস্যা সৃষ্টি করে না। এখানে একটাই সমস্যা, বিদ্যুৎ থাকে না। আজকে 2 দিন থেকে কিন্তু গ্রামে বিদ্যুৎ নেই। যে এখানে স্কুলের পিছনের এলাকায় বিদ্যুৎ নেই, যার কারণে জনজীবন বিপর্যস্ত হয়েছে। তারা যোগাযোগ করতে পারছে না। আসলে মোবাইলে যোগাযোগ করতে না পারলে আসলে দম আটকে আসে অনেকেরই। আর গ্রামে অনেক ছেলেমেয়েরা থাকে, তার বাবা মার ফোন দেখে, তারা হয়তো যোগাযোগ করে, হ্যাঁ, তাদের বাবা ঢাকায় থাকে বা অনেক জায়গায় থাকে, জব করে, তারাও যোগাযোগ করতে পারছে না। এটা কিন্তু একটা করুণ দৃশ্য। তো আমি স্কুলের পিছন সাইডে এসেছি, খুব খারাপ লাগছে আসলে, বিদ্যুৎ নেই। 2 দিন হলো এই এলাকায় বিদ্যুৎ নেই। আর এগুলো অনেক গাছ পড়েছিল, ডাল ভেঙেছিল, সেগুলো যাদের যাদের এগুলো জায়গা এবং গাছপালা, তারা কিন্তু ইতিমধ্যে এগুলো ঠিক করে নিচ্ছে, তারা ডালগুলো ঠিক করতেছে, সবাই ব্যস্ত আসলে। এই তো এখানে এই সুপারি গাছগুলো লাগাইছিল, সেই সুপারি গাছগুলো কিন্তু ঝড়ে ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে, ঝড়ে কিন্তু পড়ে আছে। আরও কিন্তু টিনের চাল ওই পাশে আছে, আমি দেখাতে পাচ্ছি না, টিনের চালগুলো কিন্তু অনেকটাই ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, এত সুপারি গাছ উপড়ে গেছে, এই যে এখানে লাগানো ছিল, তারপরে এগুলো লাগানো ছিল, সব ঝড়ে চলে গেছে। এই যে ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে আবার গরু ডাকছে। হাসো তোমরা ছাত্ররা, ভিডিওর মাঝে গরু এসে। এই যে গাছ কিন্তু পড়ে গেছে। আসলে আমরা ক্ষতিগ্রস্ত এলাকা দেখাচ্ছি, তাই না? এই তো এই জায়গাটায় ছিল গাছটা, উপড়ে গেছে। এই যে কি অবস্থা, এ কি হাল হে, এ কি হাল হে। এই যে অনেকগুলা কিন্তু, হায় হায়, এত কেন? হায় হায়, কি রে, এত কেন? মধু, মধু। হায় হায়, দেখতেইছি এত ক্ষতি। এটা আমার একটা দূরসম্পর্ক ভাই হয় আর কি, তাদের জমিতে। হায় আল্লাহ, এত ক্ষতি, তোমরা হাসতেছো? হায় হায়, খালি এগুলো গাছ উপড়ে গেছে ভালোই।